আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়া প্রিলি রিটেন এবং ভাইবা দিয়ে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ, কিন্তু সুপারিশ বঞ্চিত। আমরা ষোলো হাজার সুপারিশ বঞ্চিত হয়েছি। আমাদের মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে শূন্যপদ যুক্ত না করার ফলে আমরা সুপারিশ বঞ্চিত হয়েছি। আজকে আমরা শাহবাগের শান্তিপূর্ণ মহাসমাবেশের আয়োজন করেছিলাম। এখান থেকে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করি। আমাদের ছয় সদস্যের প্রতিনিধি দল ছিল এবং মাননীয় শিক্ষা সচিব ম্যামের সাথে আমরা দেখা করি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের দাবি যেহেতু যৌক্তিক, আপনারা তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আপনাদের একটা নিয়োগের ব্যবস্থা করব। যোগদানের শেষ ডেট হচ্ছে আঠারো তারিখ। আঠারো তারিখের পরেই খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নিয়ে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ কালেক্ট করে তারা হচ্ছে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিবেন। আপনারা অবগত আছেন দুই হাজার বাইশ সালেও একটি বিশেষ গণবিজ্ঞপ্তি হয়েছিল। তাদের নীতিমালায় রয়েছে বিশেষ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দেওয়া মানে দেওয়া যায়। তো আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জোরালো দাবি জানিয়েছি যে ষোলো হাজার পরিবার আপনাদের দিকে তাকিয়ে রয়েছে, আপনারা আমাদের এই বিষয়টি বিবেচনা করে খুব দ্রুত একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। আমাদের অনেক ভাই বোন রয়েছেন যারা শুধুমাত্র একটা প্রাতিষ্ঠানিক বাধার কারণে তারা আবেদন করতে পারে নাই বা আবেদন করার সুযোগ পায় নাই। স্কুল কলেজ মাদ্রাসাটাকে বিভাজন করা হয়েছে, তাদেরকেও যাতে মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা বিবেচনা করে আবেদনের সুযোগ দেওয়া হয়। মাননীয় শিক্ষা সচিব আমাদেরকে বলেছেন যে আপনারা আমাদের সন্তানের মতো, আপনারা যদি চাকরি পান আমাদের কোনো ক্ষতি হবে না, এটা রাষ্ট্রের জন্য অবশ্যই ভালো। আমরাও চাই যারা বর্তমানে বেকার এবং তরুণ সমাজ রয়েছে তারা শিক্ষকতায় আসুক, তারা চাকরি পাক, তাদের কর্মসংস্থান হোক। মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যারও যথেষ্ট আন্তরিকতার সহিত বলেছেন যে আপনারা রোদ বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের কষ্টটা আমরা বুঝতে পারছি। এখন এনটিআরসি চেয়ারম্যান স্যার নতুন, শিক্ষা সচিব স্যারও নতুন, আমরা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা খুব দ্রুতই নিব এবং আমরা চাই আপনাদের ষোলো হাজারের নিয়োগ হোক, এটাই তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে। আগামীকালকে আগামীকালকে এনটিআরসি এর সামনে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ রয়েছে। আমরা সেখানে সকাল দশটায় যাবো ইনশাল্লাহ। গিয়ে আমাদের যারা আছেন সহযোদ্ধারা সবাই থাকবেন। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করে চেয়ারম্যান স্যারের সাথে স্মারকলিপি দিব পুনরায়। আমরা তাকে তাদেরকে দুইবার স্মারকলিপি দিয়েছিলাম, তাদের সাথে একবার সাক্ষাৎ করেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবেই দেশবাসীকে অবগত করতেছি এবং সামাজিক যে গণমাধ্যমগুলো আছে তাদেরকে অবহিত করতেছি এবং সব মহলে আমরা জানাচ্ছি যে যারা আমরা যেহেতু আঠারো লক্ষকে বিট করে এসেছি, আমাদের মেধা ও যোগ্যতার মূল্যায়ন করা হোক। এই রাষ্ট্র নতুনভাবে একটি স্বাধীনতা অর্জন করেছে, আমরা যাতে এখানে বঞ্চিত না হই।
আচ্ছা, এই বৈষম্যহীন বাংলাদেশে আপনাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, এটা কি?
না, এটা আমরা আসলে কখনো কখনোই প্রত্যাশা করি নাই। আমাদের যে জুলাই অভ্যুত্থানের যে চেতনা ছিল, আমরা আশা করেছিলাম এই নতুন বাংলায় কোনো বৈষম্য থাকবে না। আমরা সেটা কিন্তু প্রতিফলন পুরোপুরি পাই নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, এনটিআরসি চেয়ারম্যান স্যার, সচিব স্যার, শিক্ষা সচিব স্যার এবং সকল মহলকে আমরা অবগত করতেছি, আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের শূন্যপদ যুক্ত না করার ফলে নিয়োগ বঞ্চিত হয়েছেন, তাদেরকে খুব শীঘ্রই একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দেওয়া হোক, এটা আমাদের জোরালো দাবি। ধন্যবাদ।